40 سال عمر عزیزت گذشت، مزاج تو از حال طفلی نگشت. 40 বছর বয়স অইয়ে তোঁয়ার। হ বছর? আজ তুঁই পঞ্জ মানি পাঁচ, পঞ্জ মানি কি? তন মানি বডি, ইউন পাক পবিত্র, ইউনর নাম লেখি কাগজর মধ্যে, বোর্ডর মধ্যে নাম লেখি বাড়ি ঘর এলাকারে বন গরি দে, বড় গরি হন সুবহানাল্লাহ। সুতরাং আঁই অনরারে ধন্যবাদ দির। অনরা বনত করছুন, অনরা বন ছাড়া না বন আছে অনরার? অনরার বন আছে না নাই? বাড়ি ঘরর বন দরকার আছে না নাই? ঘরদুয়ারর বন দরকার আছে না নাই? বড় বড় টাওয়ার মধ্যে বন দরকার আছে না নাই? অনরারে পাক পঞ্জতন দিয়ে বন গরি দি, বড় গরি হন সুবহানাল্লাহ।
অত্র এলাকার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন গাউছিয়া আহমদিয়া মঈনিয়া দাখিল মাদ্রাসার সালানা জলসা হেফজ সমাপ্ত ছাত্রদের দস্তারে ফজিলত মাহফিল। আঞ্জুমানে পাক পাঞ্জাতন ট্রাস্টের ব্যবস্থাপনায় এই মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন রহমতুল্লিল আলামিন কমপ্লেক্স বাংলাদেশের প্রতিষ্ঠাতা, অসংখ্য হাফেজের উস্তাদ হুজুর আল্লামা হাফেজ শাহ আলম নঈমী আশরাফি মাদ্দাজিল্লুহুল আলী। মঞ্চে উপস্থিত আছেন স্নেহের ছোট ভাই মাওলানা সাইফুর রহমান ফারুকী সাহেব, উপস্থিত ছোট ভাই মাওলানা মহিউদ্দিন আল কাদেরী সাহেব, মঞ্চে উপস্থিত এতক্ষণ ধরে যিনি গুরুত্বপূর্ণ বিষয় তকরির করেছেন আমার পরম শ্রদ্ধাভাজন শিক্ষাগুরু, অসংখ্য উলামায়ে কেরামের উস্তাদ, উস্তাদ আল মুকাররম, কাটিরহাট এমআই ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত প্রভাষক হুজুর আল্লামা তাফাজ্জল আহমদ সবির সাহেব কিবলা মুদ্দাজিল্লুহু উপস্থিত ছিলেন, আপনাদের সম্মুখে বক্তব্য রেখেছেন। এই দেশের সুন্নিয়তের ময়দানে যার অক্লান্ত পরিশ্রম, ত্যাগ, প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে যিনি শ্রম দিয়ে সুন্নিয়ত সহ মঞ্চ উপস্থিত আমাদের মুজিব ভাই, আমাদের মুরব্বী সহ এই কনকনে ঠান্ডার মধ্যে বসা অত্র এলাকার মুরব্বিয়ানে কেরাম, আমার বয়সী যুবক ভাইরা, বন্ধুরা, ছোট বাচ্চারা, পর্দার আড়াল থেকে যারা শুনছেন, মস্তুরাত মা বোনেরা, আল্লাহর দরবারে শুকর, আজকের এই সময়টুকু তার নবীর এই মজলিসে বসে থাকার তৌফিক দিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। এখানে যদি কেউ মরে যায়, তাহলে আমাদের নবীজির শাফাআত হবে কিনা? আমরা মৃত্যু কামনা করি আল্লাহর কাছে, আল্লাহ আমাদের যখন মৃত্যু করবে তখন যেন জায়নামাজে মৃত্যু হয়, বলি না? এই মজলিসও যদি আমাদের মৃত্যুর বিছানা হয়ে যায়, এটা আমাদের পরম সৌভাগ্যের মৃত্যু, যেহেতু নবীজির মজলিসে আমাদের মৃত্যু। সুবহানাল্লাহ। আমরা পরম ভাগ্যবান, এই সময়টুকু এখানে কাটাচ্ছি। মরে যাওয়ার কথা বলছি না, কিন্তু মৃত্যু ঘটবে, মৃত্যু নইব না? দেওয়াল দিয়ে যদি চারিখানে দিয়ে বন্দি করি রাখন, মওতে ছাড়িব না। ফি বুরুজিম মুশাইয়াদা। তো দেওয়াল গরি রাইলো, সীসা ঢালা দেওয়াল গইল, এটা মালিকুল মউত কিবো? পৌঁছিব। ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। মৃত্যু ইয়ান এন সময় যায়, ইয়ান 1 মিনিট ইক্কে ইক্কে নইব, তো প্রস্তুত থাহন ফরিব কিনা? আছি নে প্রস্তুত? কোন দিয়ে আছে? নামাজত নাই, ওয়াজ সালামত নাই, ভালা হামত নাই। আজিয়া যদি ইয়ত ডিজে গানর আসর দিত, কি দিত? ডিজে গানর, এডে মানুষরে জাগা দন যাইতো না? হানা ন গইল্লো মানুষরে জাগা দন, ইয়া হানা গরিয়েরও মানুষ আনিত ন ফারে। ডিজে গান বাজাইলে এডে মানুষ কিল্লা যায়? এডে শতান সোয়ার অয়। কি সোয়ার অয়? শতান সোয়ার অয়। এতল্লাই মানুষ জমায়েত গরিবার লাই আঁরার দেশত বিয়ে হতে কিন্তু ডিজে গান দে। ঠিক না? কি ভালা বিয়ে না? আবার মাহফিল হতে কিন্তু উরুসর নাম দিয়ে এরও ডিজে গান দে। এটা আসলে ডিজে গান ন দে, এটা তো ভান্ডারি গান, বিভিন্ন মারফতি গান। কিন্তু শতান হট্টা সোয়ার অইয়েরে এটা নাচানাচি গরে, ন গরে? ইয়ান ভালা হাম না? মাহফিল শেষে উরুসর মধ্যে গান বাজানা গরে। আঁরা ছোট তুলি দেখি আসছি। শানে গাউসিয়া করে, শানে গাউসুল আজম মাইজভান্ডারি করে। এটাও কিন্তু এখন দেখা যাচ্ছে এক সময় গান ন অইতো, হালকা ধরতো মানুষ জিকিরর তালে তালে। কিন্তু এখন ওই বাক্স ইন বোয়ানোর কারণে বাক্স ইনর লগে শতান সোয়ার আছে। কি আছে? ওই ডিজে বাক্স ইনর লগে শতান সোয়ার আছে, যার কারণে ইন জুম জুম আওয়াজ অইলে শতান সোয়ার অই যায়গই মানুষর উপর, এই সময় মধ্যে মানুষ ফালাফালি গরে, কন না নাউজুবিল্লাহ। মাহফিল উরুস গরে, ও যেটা বিরাট করে ওয়াজ উরুস গরে। এটা ওই মাহফিল দি। সেমা মাহফিল ইয়ান অত্যন্ত পবিত্র একখান মাহফিল। এরা হট্টা যায়, এরা না নাট্য নাচের দিকে নাচ দিয়ে নাচি না ভিডিও করি ফেসবুক সারি দিয়ে জিনিস কি ভালোই না বুঝিবেন যে বালা বংশর হওয়া ন, বালা বংশের হওয়া কি নাচি নাচি এর ফেসবুক দিব না দিত ন, ইউনত বালা বংশ ন। এইলে খামিন ঘরে যায়, এইলে কিছু মানুষ আছে বিয়ে বাড়ি ডিজে বাজাই বুঝে, এইলে কিছু মানুষ আছে বিয়ে বাড়ি ডিজে বাজাই বুঝে, জিউনত আসা আসা হালাল ইনকাম, আসা আসা কষ্ট করে যারা পয়সা কামাই, আসা আসা আল্লাহরে ডরায় যারা পয়সা কামাই, ইতার বিয়ের মধ্যে ডিজে নদিব, ইতার বেদ কি নদিব, ডিজে নদিব। ডিজে দিব যে জিউন মানসুতুন টিয়াটু তুলিয়ে মানে বিয়ে দেয়, অথবা জিউন হুট করে হনটেকে দুই নম্বরে পয়সা কামাই পয়সা লই ইদের পয়সা ইনকাম করে খরচ করব না জানে, এটার মধ্যে এইটা ডিজে বাজাই টাজাই নাচন নাচ মেয়ে ফাটে ফা নাচাই এই এগুলোর মধ্যে কিছু পয়সা খরচ করে এলে ওখানে নাউজুবিল্লাহ। ইয়ান আর হতা না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আর হন মাযহাবত ওয়াসাই হাত তুলি হন হন মাযহাব হানাফি মাযহাব, হন মাযহাব হানাফি মাযহাব। আর মাযহাবর নাম হইছে হানাফি মাযহাব। আর নামাজ পড়ি যে হানাফি মাযহাব মতে হাত আরা নাবির নিচে বান্ধি, নাবির উত বান্ধি। কিন্তু আজ এই এন্ডারের সমস্যা যে আমরা হিসেব করে দিচ্ছি, শতান আর আর তো সোয়ার হই, নামাজেরও তো সোয়ার হই, ইতারা মেয়ে ভাত দেখে বুকত হাত বাঁধে। হন নাউজুবিল্লাহ। তুই বেড়া, তুই বেডি, তুই তো বেডি হইতে মনে হইলি তুই যার হয়ে যাবি। এখন ইতে বেড়াটা যদি নামাজ পড়ে যে বেডির দেখে হয়তো না বুখারী শরীফ আছে, তো হয়তো বুখারী শরীফের নাম হ আর বুখারী শরীফের তুই বুখারী শরীফ নাম্বার হইতে পারবি, বুখারী শরীফ মুসান্নাফের নাম হইতে তিনি বুখারী শরীফ আছে হই এ ভাবনা কিনলে বাজত এটা হচ্ছে না, হাদিসত আছে, হাদিসত আছে। আল্লাহ রাসূল সরওয়ার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আর অনুসরণ করে যায়, মেয়ে বলে বুকুত বাঁধে আর নাবিরত বাঁধে। এখন সুবহানাল্লাহ। আজ এই মধ্যে যদি গোপুরে মাহফিল দিয়ে রে উগো মেয়ে পানি রে গো শিল্পী দি নাট্য নাচ দিত, এটা মাইসে টিয়া বসেও দিত। দিদি টিকিট খাড়ি খাড়ি গোপুরে যদি টিয়া হামিয়ান করতো, টিকিট তোরা 500 টাকার দ্বারা টিকিট দিবে, দেখতো যে এটা আমার 5000 মানুষ হয়ে যেত, কুদলের মানুষ উগ্র আছে ঘুম না দেখো। কিন্তু ইয়ে নবীর মাহফিল যেই আর আপনি নবীর প্রতি হন টান নাই যেই, মোহাব্বত নাই যেই, মাহফিলের প্রতি টান নাই যেই, মোহাব্বত নাই যেই, আর আরামে ঘুম যায়।
আর কি ডালি দিয়ে পড়বে বাচ্চারা কোথায়? ঠিক আছে, মধ্যম মধ্যম করে বানিয়ে ঠিক আছে।
ভাই।